আসসালামু আলাইকুম everyone, welcome to new video in Jinjira Bazar Haat YouTube channel এবং ফেসবুক পেজ। আমরা আছি এখন ফিট অ্যান্ড ফ্রেশ অ্যাগ্রোতে। ফিট অ্যান্ড ফ্রেশ অ্যাগ্রোর 2024 কালেকশনগুলো দেখছি। মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন 2024-এর জন্য রেডি হচ্ছে তাদের। খুব সুন্দর একটি হাসার লাইন আপ, হাসাগুলোর খুবই সুন্দর মাশাআল্লাহ, দেখার মতো একটা সুন্দর হাসা। পারফেক্ট সাইজ, মিডিয়াম থেকে কিছু বড় সাইজ, কিছু মিডিয়াম সাইজ, খুবই সুন্দর হাসাগুলো মাশাআল্লাহ, দেখার মতো সুন্দর হাসা। তার পাশে কিছু গ্রে, পাবনা গ্রে যেগুলো বলে ওগুলা, তার পাশে কিছু কালোর লাইন আপ, তাদের সুন্দরভাবে কালো, লাল এবং সাদার লাইন আপ পৃথক করা আছে, খুবই সুন্দর মাশাআল্লাহ। 2024-এর জন্য সবগুলো রেডি হচ্ছে।